এই দেখো, এটা আমাদের বাড়ির গাছের আম, একদম সামনে ঝুলছে বাবাই। বাবা, ওই দেখো আরেকটা,
ওই আর একটা ওই ভিতরে, ওই দেখো কত গাছটুকু কতটুকুনি দেখো।
ওই দেখো বাড়ির গাছের আম। গাছটুকুনি কতটুকু দেখো, একদম ছোট্ট গাছ, এটা একদম ছোট্ট গাছ, আমাদের বাড়ির গাছ এটা।
আর ওই আমরা যেটা বলি না পাস্তার মধ্যে যে বেসিলটা দেয়, এই যে কোনো কদর নেই এর, দেখো পড়ে রয়েছে জঙ্গলের ভিতরে, কোনো কদর নেই।
হ্যাঁ হ্যাঁ না, আর এই বেসেল আমরা পাস্তায় দিই।
আর এর মধ্যে তুলসী গাছ আর জবা গাছ রয়েছে আর কিছু নেই। কাকির বাড়িতে চলো।
টুকুটুকু বাগানে কত কিছু। হ্যাঁ,
হ্যাঁ আছে তো, স্নেক প্ল্যান্ট, নিম গাছ।
ছাদে গেলে একদম ওই ইয়েটাতে দেখতে পাবো না।
এ না, আচ্ছা এবার দেখো ওই যে
ও বাবা, কত কত আম দেখো।
ওই তো ছাদ দিয়েই তো ধরতে পারবা।
আর এই আম আমরা দুবাইতে এক একটা আম কিনি কত দাম, হে ভগবান, 2 দিরাম 3 দিরাম করে এক একটা আম।
এটা ন্যাংরাম? ও কাকি সত্যি
টক ডাল খাবো বলে আম কিনি।
এই গাছটা কাটাই লাগবে যাই।
তোমার ভাই এই ডাল কেটে দেবে, এই ডালটাই আম হচ্ছে, আর এই ডালই কাটতো, কয় দেওয়ালের পাশে কোনো গাছ হবে না।
কত সামনে সামনে দেখো আমগুলো ঝুলছে।
না না, এই গাছ উঠে যাবে উপরে, কি দরকার?
আমি তো টেনে
কাকি গাছ থেকে কত সবেদা পেরেছে দেখো,
আমার সবচেয়ে কষ্ট লাগে লেবু গাছটার জন্য।
গাছটা যেন কষ্ট লাগে না,
কত সবেদা পেরেছে দেখো গাছ থেকে।
ঠিক আছে?
বাবা, কিন্তু পাকাতে হবে না কাকি এগুলোকে,
হ্যাঁ, দুদিনই পাকা, দুদিনই পাকা যাবে।
ও পেকে যাবে।
পেকে যাবে না?
সব বতিয়ে গেছে সব এগুলো।
হ্যাঁ
নিজে হাতে পারতে হবে, কিচ্ছু লাগবে না। দেখো ওই ছাদের কোনায় একদম
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইখানটা উঠলেই একদম হাতের সামনে।
সিঁড়ি দিয়ে উঠে হাতের সামনে একদম
হ্যাঁ, ও কটা কাঁচা আম নিয়ে যাবো আমরা যাওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ, এখন তো চিন্তা করছি বলবো তো লেগে কটা কাঁচা আম নিয়ে যাবো।
নিয়ে যাও ওখানে।
হ্যাঁ, কারণ এইবার তো আমাদের বেশি কিছু নেওয়ার নেই। পেয়ারা গাছ, কাকির পেয়ারা গাছ।
কাঁচা আম নিয়ে যাবে,
হ্যাঁ, তাহলে টক তুমি টক ভালোবাসো, টক খেতে পারবে। এই দেখো কাকির সবেদা গাছ।
সে নিয়ে যাও ওখানে,
সেই পাশটা কিরকম আম হয়েছে, ওদিকটাও আমি
তাহলে আমরা কটা কাঁচা আম নিয়ে যাবো বাবাই।
নিয়ে
এখন আমাদের দুপুরের লাঞ্চের প্রিপারেশন চলছে। আজকে আমার দায়িত্বে লাউ ডাল, সেই মুগ ডাল আমি আগে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে আরও কী কী হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি পরে। এখন এই যে রান্নার প্রিপারেশন চলছে। তালশাঁস ছুললো তন্ময়,
এদিকটা বসুন না, এই পাশে হাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ
thank you. এটাই হচ্ছে বাড়ির মজা, তাই না বলো বাবাই? বাড়ি আসবো, খাবো।
কাকি দিয়েছে তাল দুটো। কি করছে দেখো। ওই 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 ওই, কিরে কিরে
লেজ ঝুলাই দাও, তাহলে ও ভিডিও করতে পারবে।
কিরে কিরে,
দুই হাতে তাড়ায়।
ওই ওই। আজকে কি কি আমাদের রাহাবাড়িতে স্পেশাল মেনু? ঘি করলা, মাছ ভাজা, ওইদিকে মাছের তেল, এইদিকে তোমার কি কি জানো কচুরলতি, চিংড়ি দিয়ে কচুরলতি, আর এইদিকে লাউ দিয়ে ডাল, স্যালাড আছে, ওইদিকে আম আছে, খেয়ে দিয়ে খাবো। চলো খেয়ে নি। Good afternoon, welcome back to the channel সবাইকে। যারা তোমরা আজকে আমাদেরকে প্রথমবার দেখছো, হাই গাইস, আমি jhilik চক্রবর্তী রাহা, কলকাতা থেকে বাড়ি এসছি। আর এই যে এবার খেতে বসবো দুপুরবেলা। আজকে বিকেলবেলা আমাদের দীপদাদের বাড়িতে নেমন্তন্ন আছে, তাই এইবারে একদম হালকা পাতলা। আর মামুনি, আমি যতবার আসি মামুনি আমাকে কচুরলতি খাওয়াবেই, খুব ভালোবাসি কচুরলতি খেতে, তাই মামুনি করবেই কচুরলতি। আমি যতবার এসেছি, তোমরা যদি ভিডিও দেখে থাকো আগের ব্লগসগুলো, তাহলে দেখে থাকবে কচুরলতি ম্যান্ডেটরি, যেগুলো ওখানে পাই না আর কি, ওগুলো খেতে পারি না। ভালো করে একদম স্নান করলাম, মাথার এখানটা জল দিলাম, ভালো করে ঠান্ডা জল দিলাম। এখন যেন মনে হচ্ছে একটু শরীরটা ছেড়ে দিচ্ছে। খেয়ে দিয়ে একটুখানি শোবো, আবার বিকেলবেলা শাড়ি টাড়ি পরে যাওয়ার আছে। আমি শাড়ি পরছি, আমার যতই গরম লাগুক না কেন আমি শাড়ি পরছি, কারণ আমার শাড়ি পরা হয় না, শাড়িগুলো রয়ে গেছে, ব্লাউজ রয়ে গেছে, আমি পরবো আর কি, এরকম একটা ব্যাপার। তন্ময় বলছে না গরমে পরতে হবে না শাড়ি, আমি বললাম না আমি শাড়ি পরবো, একটু গরম লাগুক অসুবিধা নেই, কিন্তু এই শাড়ি পরা হয় না বলো, কত মিস করি, শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু ওখানে কোথায় শাড়ি পরবো, শাড়ি পরা হয় না। মামুনি খাবার বাড়ছে, আমি আর তন্ময় আর মামুনি তিনজনে একসাথে এখন বসে পড়বো, খেয়ে নেবো। হাতের সামনে আম
ভেঙে যাবে, ভেঙে যাবে কিন্তু। এই দেখো, পেকে গেছে।
পেকে গেছে, হ্যাঁ?
আম পেকে গেছে।
হাতের সামনে টপ করে তুলবে আর খাবে।
টপ করে তুলবে আর খাবে, সেরকম অবস্থা। এদিকে এসো।
আমি যদি বাড়ি থাকতাম আমি তো সব সময় আম তুলতাম আর খেতাম। আমার সব থেকে ফেভারেট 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 ফল কি? দেখি তুমি পারো কিনা কুইজে।
আঙুর ফল এ নাও, লিচুটা খাও।
না ভুল।
হ্যাঁ দেখ, লিচুটা খাওয়াও।
বলো আমার ফেভারিট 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 কি? হ্যাঁ বলো। ভুল।
হ্যাঁ।
হ্যাঁ লিচু বলেছিস কেন, আম গাছ কেটে দেবো। আর সেকেন্ড
ওটা দাও। কি ভালো তোমাকে বল।
তুমি সেকেন্ড পছন্দের ফল কি?
আরে
কাঁঠাল।
দাও দাও ওটা দাও। সে তো না করার কি হয়েছে? ঘামছি দেখেছো দরদর করে, ভীষণ মজা লাগছে আমার,
ভীষণ মজা লাগছে।
ভীষণ।
জোর করে শার্ট পরিয়েছি, আমি শাড়ি পরবো, তাহলে আমার ম্যাচিং ম্যাচিং একটু তো পরতে হবে।
জামা পরতে হবে।
ভালোই তো হয়েছে।
পরতে হবে না বলো, বলছে এমনি জামা পরে যাবে।
না না, এটা
আসলাম, টাটা।
হ্যাঁ আসো, টাটা। হয়েছে? আবার গুঁতো রাখ, আবার গুঁতো রাখো।
হ্যাঁ মামুনি হালকা হাওয়া দিচ্ছে। আমরা রওনা দিলাম, আসছি, যাবো। এখানে একটা দিদা আছে, উনার সাথে দেখা করব, তারপর ডাইরেক্ট দীপদাদের বাড়ি যাব। পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আমরা দীপদাদের বাড়ি পৌঁছে গেছি। পৌঁছানোর সাথে সাথে আমাদেরকে welcome করা হলো লাস্সি দিয়ে, একদম ঠান্ডা ঠান্ডা, প্রাণটা জুড়িয়ে গেল এত গরমে। যাওয়ার পর লাস্সি পেলাম। তারপরে যখন যাচ্ছিলাম তারপর দেখলাম যে বেশ ভালো ঝড় উঠেছে বাইরে, জানো, হালকা হালকা ঝড় উঠেছে। তো ওয়েদারটা একটু ভালোই লাগছিল, শাড়ি পরে আমার খুব বেশি ডিসকমফোর্ট ফিল হচ্ছিল না। আমরা ঢুকলাম আর ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। কি বৃষ্টি পড়ছে, আকাশের অবস্থা পুরো খারাপ। জাস্ট ঢুকলাম, ব্যাস বৃষ্টি স্টার্ট। হুম হুম সুন্দর বৃষ্টি হচ্ছে। আমরা পৌঁছে গেছিলাম, তারপরে দীপদা বৃষ্টির জন্য বাইরে একটুখানি আটকে গেছিলো। দীপদা চেম্বার থেকে আসছিল। আচ্ছা, দীপদার পরিচয়টা আগে দিয়ে দিই। দীপদা হচ্ছে ডক্টর, তন্ময়ের একদম ছোট্টবেলাকার বন্ধু। তোমরা অনেকেই চিনবে ডক্টর দীপ রয়, যারা thakurnagar এ থাকো, ওইদিকে থাকো, দাঁতের ডাক্তার দীপদা চিনবেই তোমরা। তো দীপদার ওয়াইফ তিলোত্তমা, আমি যে জেঠিমা, তন্ময়, তিলোত্তমা অনেকক্ষণ কথা বললাম। তারপরে জেঠু দীপদা দুজনেই চেম্বার থেকে ফিরলো। তারপরে প্রচুর গল্প হলো আরও।
তন্ময় দীপদা ছোটোবেলাকার স্কুলের ঘটনা অনেক কিছু জানতে পারলাম। ডিনারে ছিল mutton biryani, chicken chap, salad, মিষ্টি দই, মানে এলাহি ব্যাপার স্যাপার। খুব ভালো করে একটা সন্ধে কাটালাম জানো তো, মন খুলে গল্প করলাম। আসলে আমরা কাজের চাপে তো কেউ দেশে থাকি, কেউ বিদেশে থাকি, ওরকমভাবে রেগুলার কথা হয় না। তাই এরকম মাঝে মাঝে যদি হয়, যখন দেশে ফিরি তখন মনটা জাস্ট ভরে যায়। এই যে তিলোত্তমা, অনেক গল্প শুনেছি তিলোত্তমার, আজকে সামনাসামনি দেখা হলো ওর সাথে, খুব ভালো লাগলো। তিলোত্তমা, তোমাকে আমার খুব ভালো লেগেছে, মিষ্টি একটা মেয়ে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, চ্যানেলের সাথে থেকো।